ভালো আছেন? আমি শুনতে পারতেছি না, সবাই ভালো আছেন? কি তো আমি আমি সিলেটি মারতে পারি এখন। লন্ডনে এসে সিলেটি মাথায় দিচ্ছে আমাকে। আমার এত ভালো লাগে লন্ডন। প্রত্যেকটা মানুষ এখানে এত কষ্ট করে তার পরিবারের জন্য, তার ফ্যামিলির জন্য, তার ছেলের জন্য, তার মেয়ের জন্য, তার ওয়াইফের জন্য। এত রেসপেক্ট আপনারা, না গার্লফ্রেন্ডের জন্য না, এত রেসপেক্ট আপনাদের প্রতি। আপনারা সবসময় বাংলাদেশে যখনই কোনো প্রবলেম হোক, অলওয়েজ লন্ডন সবসময় সবার আগে চলে আসে। হাত তালি হয়ে যাক আপনাদের জন্য। কালকে বাংলাদেশের কিছু হোক, সবার আগে লন্ডন থেকে কল এসে আমাকে বলে, ভাই আপনার কি লাগবে আমরা পাঠিয়ে দিচ্ছি। This is London, you are representing Bangladesh to London. আপনারা বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছেন এভরি সেক্টর, প্রত্যেকটা সেক্টরে, ডিফেন্স বলেন, পলিটিক্যাল বলেন, যে কোনো জায়গায় বাংলাদেশের নামটা বড় করতেছেন। এর জন্য আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে স্যালুট। আমি তো আপনাদের দেখতে আসছি, এত সুন্দর মানুষ এখানে। এখানে আপনারা বিশ্বাস করেন, যতটুকু না আমরা দেশকে ভালোবাসি, আমাদের থেকেও আপনারা বেশি ভালোবাসেন বাংলাদেশ থেকে। আমরা রাইট? আমরা আমরা দেশের থেকেও আমরা দেশকে এত রেসপেক্ট করতে পারি না, কিন্তু আপনারা লন্ডনে থেকে বাংলাদেশকে যেই পরিমাণ ভালোবাসা দেন, যেই পরিমাণ রেসপেক্ট দেন, এটা আসলে অনেক বড় ব্যাপার। সো আমি আসলে দুই তিনজন আমি আসছি একটু আপনাদের সাথে গল্প করার জন্য, একটু ব্লগ করার জন্য। আমি দাওয়াত খেতে আসছি, আপনারা কেউ দাওয়াত দিবেন আপনাদের বাসায়? হ্যাঁ, দাওয়াত দিবেন নাকি? কি ওদিকে ওখানে আপু দাওয়াত হবে নাকি? ওকে, সো আমি কয়েকজনকে আসলে স্টেজে ডাকতে চাই, আসতেছি। আমি কয়েকজন সিলেটি ভাই এবং বোনদেরকে ডাকতে চাই, and I want to talk. আমি কথা বলতে চাই তাদের সাথে। সো কে আসবে একটু হাত তোলেন প্লিজ। হ্যাঁ, সিলেট কে আছে? আয়েন আয়েন, পিছন থেকে। আচ্ছা, অর্গানাইজার কেউ আছে? আলী ভাই, পিছন থেকে কাউকে একটু দেখেন না। দুজন ছেলে দুজন মেয়ে, প্লিজ। Thank you. দুজন ছেলে দুজন মেয়ে। আজকে সিলেট বানাই ফেলবো জায়গাটা, আজকে বানাই ফেলবো সিলেট। ভাই আমি সিলেটের যে কত বড় ফ্যান আপনারা নিজেরা জানেন না, ঢাকার মানুষরা জানে না যে সিলেটের পাওয়ার কি লন্ডনে। এটা আমি নিজের চোখে দেখছি। ও মাই গড, আপনার কিছু হোক, আপনার কিছু হোক, সিলেটি মানুষ কিছু হইতে দেবে না আপনার। The power of Sylhet is amazing man.
Truly. আমরা এখানে একটা আপুকে আমরা ডাকতেছিলাম, আইরা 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 মারতেছে, আইরা আইরা, ও আইরা কি নাম না, না? ও আইরা, আয়ো আয়ো, কি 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 আয়ো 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 আয়ো, mic please, mic please, আয়ো IT, mic mic, can I have a mic please? Okay, so আপু এখানে একটু দাঁড়ান।
Hello.
What's your name? আপনার নাম কি? সিলেটি ভাষা, কোনো কোনো ইংলিশ না, সিলেটি।
আমার নাম রুমান, I'm from Hello T V. Woo!
Okay, so আপু আপনি তো আপনি তো ম্যারিড না? আপনি তো ম্যারিড।
ওই ওই আমি ম্যারিড।
আচ্ছা, এখানে যদি আমার সিলেটি কাউকে ভালো লাগে, আমি যদি তাকে প্রপোজ করি কিভাবে করব একটু আমাকে বলে দেন না।
না, একটু শিখতে হইব না, প্র্যাকটিস করতে হইব।
শিখতে শিখতে চাই, শিখতে চাই আমি।
শিখতে হইব।
হ্যাঁ বলেন।
ওকে। Um
মানে মনে করেন আমি একজন মা, তার কাছে যে বলবো যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, সো এটা আসলে আমি সিলেটি ভাষায় কেমনে বলবো?
ও আম্মা, আচ্ছা
একটা মেয়ে মেয়ে যদি আসে, you come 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 come, একজন বিদেশি নেই যে বুঝবে না, বেটার না, না বুঝলে ভালো, কোন মাইর খায় কে জানে। I'll talk something nice to you, alright? Just stand here. Okay.
Okay.
Uh, okay.
আচ্ছা, ওই তো।
You, I'll repeat. Okay. Can I have a hand, you please? আমার চেহারা দেখা যাচ্ছে না, লাভ নাই তো।
Okay, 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 okay.
Okay, can I have a hand? Thank you.
Yeah, yeah, yeah.
Tell me.
Okay. সুন্দরী ফুরি, অত তোমারে ভালো লাগে,
সুন্দরী পুরী, কত তোমারে ভালো লাগে,
অত অত ভালো লাগে তোমারে,
অত তোমারে ভালো লাগে,
আমি বেশি ভালো পাই তোমারে,
আমি বেশি বাই বালা পাই তোমারে,
তোমার আমি বিয়া করতাম চাইলাম,
তোমারে আমি বিয়া করতাম চাইলাম। And then Sabu, what?
আমার বিয়া করবাইনি, আমারে আমারে বিয়া করবাইনি,
আমারে বিয়া, আমারে বিয়া করতেন নি, কোরবানি,
করবাইনি। ওই ওই ওই
কোরবানি না, কোরবানি। Thank you. Can you say in Bangla আমি বলো সাই সাই সাই?
আমি চাই চাই চাই।
এক্স্যাক্টলি গাইস, বিয়ে ঠিক হয়ে গেছে। Thank you ভাইয়া। লন্ডনের পাসপোর্ট is coming. <laughs> লন্ডনের পাসপোর্ট এনে দিছি ভাইয়া। So thank you. ও আচ্ছা, একটা ভাই আসছে, thank you. আমি কালকে লাস্ট নাইট তাকে দেখছি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমি বার্মিংহাম থেকে আসছি। আমি বিশেষ করে আপনার খুব বেশি ফ্রেন্ড।
ওকে, আমিও আপনারও খুব বড় ফ্যান।
আমি লন্ডন ইউটিউব ব্লগার, আমি অলসো ব্লগার ফরিদ, প্রিন্স ফরিদ।
ও ভাইয়ের জন্য তালি হচ্ছে, ভাইয়া একটা ব্লগার। Thank you ভাইয়া।
বাট আপনার মধ্যে বড় না, ছোট।
ও চুটু চুটু, আচ্ছা ভাইয়া চুটু ব্লগার, এটা কোনো ব্যাপার না।
এখন আমি সিলেটি মাতমু।
আমিও তো সিলেটি মারতেছি, একটু আগে বিয়া বিয়া করে করলাম,
আমি আপনারে আমি চাই আপনারে সিলেট বিয়া দিতাম।
সিলেট বিয়া দিতেন, সিলেটি সিলেটে বলি যদি ইংল্যান্ডের পাসপোর্ট থাকে তাহলে।
হয়, আপনি সিলেটি ফুড়ি বিয়া করবানি?
না না, আমি ছেলেদের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করতেছি, রাইট?
সিলেটি ফুড়ি তো
যদি পাসপোর্ট থাকে তাহলে বিয়ে করবো, আমি রাজি আছি, ওয়াল্লাহি।
সিলেট সিলেটি সারা ফুরিন্তর কিন্তু লাল পাসপোর্ট আছে, আপনি করবানি?
Of course, why not?
But গড় জামাই হইতেইব, গড় জামাই হইবানি?
ঘর জামাই হওয়া উচিত।
গড় জামাই হইতে হইব, আর সিলেটি ফুড়ির মারেও আপনি কিন্তু মায়া করতে হইব, মারে মায়া করা লাগবো,
কি মারে কি মাকে মায়া বুঝি নাই, মানে মাকে মায়া করব?
মারে মায়া করতে হইব, মায়া করতে হইব, মানে খরচ করে দিবা, প্রতি সপ্তাহ কাম করে আলে বেতন আনি মারে দিলাইবা।
হ্যাঁ মায়া করলাম, খরচ করে দিবা।
তো
বুঝি নাই, বুঝি নাই, আমি বুঝি নাই কি বলছেন, আমি বুঝি, কসম করে বুঝি নাই। আমার বলতে কিছু লাগবে না ভাই, পাসপোর্ট আছে, আর কি লাগে?
আমি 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 কিন্তু খালি সিলেটি মাতবো, আমি কিন্তু শুদ্ধ মারতাম না।
আই কিতা মাতো, কোনো সমস্যা নেই। আমার কথা হলো পাসপোর্টের জন্য সবকিছু রাজি আমি এখন।
এখন ফার্স্ট
কত কষ্ট করতে হয় পাসপোর্টের জন্য, এত ইজিলি পেয়ে গেলে তো ভালোই।
আপনার সিলেটি ফুড়ি বিয়া করলে লাল পাসপোর্ট পাইবা, বাট শর্ত একটা শর্ত আছে আপনার, এটা কিন্তু করতে হইব। আপনি প্রতি সপ্তাহ কাম করবা, কাম করি করো আইবা রাত বারোটা তাইয়াও কিন্তু সারা টাকা ফুড়ির মারে দিলাইবা। তো।